হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব, আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। প্রথমেই আমরা হচ্ছে টক ঝাল মিষ্টি দিয়ে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। তারপর এই চাটনিটা দিয়ে কাঁচা আম কিভাবে খায় সেটাই দেখাবো। আমার বন্ধু তো সেই প্রস্তুত। আমরা এখন চাটনি নিয়ে চলে যাচ্ছি আমাদের ছাদে। আমাদের ছাদ বলতে আমাদের বন্ধুদের ছাদ এবং বন্ধুদের আম গাছ। এখন একটা বুটা সহ একটা আম ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার বন্ধু তো খুব এক্সাইটেড আম খাওয়ার জন্য, তার লুকটা দেখেই আপনারা বুঝতে পারছেন। সে বুটা থাকা অবস্থায় আমটি ছিলে নিচ্ছে। দেখুন কি করে, আমাদের সাথেই থাকুন। আজব একটা ভিডিও উপহার দিচ্ছে সবাইকে। এখন হচ্ছে সে চাটনি নিয়ে আমরা এখন আমের উপর দিব। এই দেখেন কিভাবে দিচ্ছে, দেখেই তো জিভে জল চলে আসছে। আমরা কিন্তু ভিডিওটা মজা করে বানাচ্ছি, কেউ আবার বাজে কমেন্ট করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। দেখুন কি করে ভালোভাবে চাটনিটা আমের সাথে মিশিয়ে, এই দেখুন আমার বন্ধু এখন গালের মধ্যে ঢুকিয়ে নেবে আম। আহ, আমারও তো জিভে জল চলে আসছে। একা একাই খেও না, আমাকে একটু দিও। দেখুন কি করে। এরকম একটা আইডিয়া যে ওর মাথায় আসবে এটা আমি আগেই জানতাম। কেউ কিন্তু আবার নজর দিও না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আহ, সেই স্বাদ, এত স্বাদ কে?
আহ।
খাও খাও, অনেক মজা করে খাও। অনুভূতিটা কি দেখো।
আহ, কি স্বাদ!